ও ভাই, আরে ভাই আমি একদম পুরা খতম আজকে। ও ভাই আস্তে আস্তে ভাই পড়ে যাবো তো।
Hey guys, yes Swapnil and welcome to my another vlog video. So আজকে অনেকদিন পর আবার ব্লগে যাচ্ছি, অনেক মজা হবে। So let's go.
So guys, আজকে আমি এত খুশি কারণ আমি লাইফের ফার্স্ট টাইম আজকে ট্রেনে উঠবো। এর আগে মেলাতে এবং পার্কে উঠছি, তাছাড়া রিয়েল ট্রেনে ওঠা হয়নি, সেই কারণে আমি আজকে এত খুশি। সো এর আগে একটা ব্লগ বানাতে গিয়েছিলাম ট্রেনের, বাট ওটাতে হয়নি, বানাতে পারিনি, ট্রেন উল্টো দিকে গেল। আজকে দেখি হয় না কিছু, দেখতে থাকেন, let's go. ভাই রে ভাই, একদম পড়ছি, মানে যে বিশাল জ্যামে পড়ছি, অনেক সময় ওয়েট করছি বাট যাইতে পারতেছি না, অনেক বড় জ্যাম। তারপর আবার শুরু হয়ে গেল বৃষ্টি। আজকেও মনে হয় যাওয়া হবে না, কি যে হবে, গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে। এর আগে লস গিয়েছে, যাওয়া হয়নি, আজকেও বোধহয় টাইম মিস করবো, যাওয়া হবে না, কি যে হবে দেখতে থাকেন। সো ফ্রেন্ড, পুরা ভিজে যাচ্ছি একদম, বৃষ্টি পড়ছে, বৃষ্টিতে ভিজে যাচ্ছি। সো গাইজ, মামুর ছাতের ভিতর ঢুকছি, তাও ভিজে যাচ্ছে। এখন দেখি তাড়াতাড়ি গিয়ে রেল স্টেশনের ভিতর উঠি, না হলে একদম পুরা ভিজে যাইতে যাইতে ঠান্ডা লেগে যাবে মনে হচ্ছে। সো স্টেশনের ভিতর চলে যাচ্ছি, এই যে অনেক মানুষ আছে আমাদের মতো দেখছি, দাঁড়িয়ে আছে সবাই। এই যে প্রচন্ড বৃষ্টি হচ্ছে আর কি, অনেক মানুষ দাঁড়িয়ে আছে। সো স্টেশনে অনেক কয়বার আছি বাট ট্রেনে ওঠা হয়নি, আজকে ফার্স্ট টাইম ট্রেনে উঠবার। এখানে দেখছি একজন হারিয়ে গেছে, সেটার বিজ্ঞাপন দেখাইলাম। ওইভাবে একটু যার যদি চিনে থাকেন আপনারা খোঁজ দিয়েন, ওই ভাইটার, ছোট ভাইটার যদি পায়ে থাকেন। সো আরেকজনের জন্য অপেক্ষা করছি, তারপর ট্রেনের জন্য অপেক্ষা করছি। দেখেন কত মানুষ দাঁড়ায় আছে, আমাদের মতো যাইতে পারতেছে না বৃষ্টির কারণে। আরো ট্রেনে আসতে আজকে লেট হচ্ছে, এই হয়তো বৃষ্টির কারণেই। ও চলে যাচ্ছে ট্রেন ফাইনালি, এখন আমরা উঠবো। এই যে ট্রেন চলে যাচ্ছে। সো গাইস, ফিলিংসই আলাদা, লাইফের ফার্স্ট টাইম ট্রেনে উঠবো। সো উঠা যাক। সো ফাইনালি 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 উঠে পড়েছি, বাট ট্রেনের ভিতরে জায়গা নেই, সেই জন্য ইঞ্জিনের কাছে উঠছি। ফার্স্ট টাইমে এরকম ডেঞ্জারাস ঘেরান ঘেটাং জায়গায় উঠছি, কি যে হবে। ওরা আমার ভয় দেখাচ্ছে যে যখন ব্রিজের ওখানে যাব তখন প্রবলেম হবে প্রচন্ড, বাট উঠে পড়লাম, কি হয় দেখি, বেঁচে থাকি নাকি আজকে। যদি বেঁচে থাকি আরো ব্লগ দেবো, বেঁচে তো থাকবোই যেহেতু আপনারা ব্লগ দেখবেন। যদি বেঁচে থাকি ব্লগটা একটা লাইক দিয়ে দিয়েন। কি যে হবে আজকে আমি বুঝতেছি না, আমার মাথা একদম ঘুরতেছে, একদম পুরা শেষ হয়ে গেছি আমি, খতম, টাটা বাই বাই হয়ে গেছি, একদম অবস্থা খারাপ। সো গাইজ, এটা আমি কোন স্টেশনে আসলাম কিছু বুঝতে পারছি না, আমি আসলে এটা চিনি না, চড়ুইখোল না কি যেন একটা যাই হোক বলে, এটা অনেক পুরনো একটা স্টেশন, বাট আমি ভিডিও করতে পারছি না যে সময় ট্রেন চলছে, মনে হয় কখন যেন আমি উড়ে যাই, যদি ফোনটা উড়ে যায় একদম খতম, ডাটা সব শেষ, আর 2 লাখ টাকা একদম জলে। বাট ফোনও ঠিক রাখতে হবে, আপনাদের ভিডিওটাও দিতে হবে, সো এই কারণে সব কিছু ঠিকঠাক রেখে ভিডিও শ্যুট করছি। তারপরে যে কি হবে আমিও জানি না সঠিক, সো ভিডিওটি দেখতে থাকুন।
গাইজ উপরওয়ালার সৃষ্টি হয়ে গেছে, প্রচন্ড বৃষ্টি, একদম ভিজে গেছি পুরো, একদম গোসল হয়ে গেছে, মনে হয় বাড়িতে যে আর করা লাগবে না। সো কি একটা অবস্থায় পড়ছি এখন, মাথাটা তা শেষ। So guys this is my মামু, এইটা হচ্ছে আমার মামু, এর নাম কাব্য। সো ট্রেনে উঠে আমার গার সাথে সাথে সব ভিজে যাচ্ছে, বুঝে নেন, আরো রূপচর্চা করছে এখানে উঠে। সো গাইজ এত সময় যে আমার উপর দিয়ে কি ধকল করলাম আমি বোঝাতেই পারছি না। সো যখন আমরা ব্রিজের উপর উঠছি, এখানে সাইডে আছে তো ইঞ্জিনের, এখানে একদম মনে হচ্ছে পড়ে যাবো নিচে। ওখানে নাকি সবাই ভয় পায়, সবাই বলছিল। আমার ফার্স্ট টাইম যেহেতু উঠেছি এখানেই আছি, সো আমার ঠিক থাকতে বলছিল সব, বাট আমি থাকতেই পারছিলাম না, এত অবস্থা খারাপ হয়ে গিয়েছিল, একদম খতম টাটা বাই বাই হয়ে গেছে ওই জায়গা থেকে। একদম মাথা টাথা ঘুরছে এখনো, একদম পাগল হয়ে গেছি আমি। মনে হচ্ছিল বার একবার যদি নিচে পড়ে যায় একদম সব শেষ। আর ওখান থেকে ভিডিও করতে পারিনি, কারণ একবার যদি ফোন পড়ে যায় তখন সব আরো শেষ। ভাই মনে হচ্ছে জীবন থেকে ফোনের দামই বেশি। সো গাইজ উপর থেকে লাফ দিয়েছি, পা একদম ব্যথা হয়ে গেছে, পা মনে হয় ভেঙেই গেছে নাকি বুঝতেছি না। এই যে ট্রেনে আসলাম, এর আগে যেটা দেখলাম ওটা মেট্রো ডিজাইন ছিল, এটা একটু আলাদা পুরাতন ডিজাইন। ওই ভিডিওটা আমার চ্যানেলে পেয়ে যাবে, উঠতে পারিনি বাট অনেক মজা হয়েছে। ফাইনালি লাইফের ফার্স্ট টাইম সিকিউর ভাবে ট্রেন জার্নিটি শেষ করলাম। সো এখন রওনা দেবো বাড়ির দিকে। এই যে আছে এক মামু, এই যে এক মামু। সো এখান থেকে রেস্ট নিয়ে কিছু খাওয়া দাওয়া করে দেন আমরা এখান থেকে বেরিয়ে পড়বো। Guys, আমরা এখন সমসপুরের ভিতরে আছি, তো একটু পরেই খোকসার দিকে রওনা দেবো। So let's go. So এটা হচ্ছে সমসপুর রেলওয়ে স্টেশন আমাদের এদিকে, বাট আমি এর আগে কখনো আসিনি এখানে, ফার্স্ট টাইম আসলাম আমাদের এদিকে খোকসাতেই তো, বাট আমি আসিনি, ট্রেনে উঠিনি আমি। এটা মানা যায়? কেউ কি বিশ্বাস করবে? আমি বিশ্বাস করি না। মেলাতে উঠছি, তারপর পার্কে অনেক কয়বার উঠছি পার্কে গিয়ে, বাট রিয়েলি কখনো ওটা হয়নি আসল ট্রেনে। আজকে ফার্স্ট টাইম, এন্ড মনে হচ্ছে আজকে লাস্ট টাইম। এত ভয় পাইছি আজকে আমি। সো এখানে জামা কাপড় বিক্রি করছে, একটা বাজার আছে আর কি, যেগুলো রাস্তার পাশে করে। এখানে মোটামুটি ভালোই কেনা বেচা হচ্ছে দেখে যা বুঝছি। সো এই দিক দিয়ে আমরা যাব খোকসার দিকে। এখান থেকে দেখি একটা রিক্সা মামার বা ভ্যান মামার বলে খোকসার দিকে যাওয়া যায় নাকি। সো এখন আমরা এখন খুঁজছি, এক মামু ওটা খোঁজ করছে কোন জায়গায় পাওয়া যাবে। সো একটা পেয়েও গেছি অলরেডি, বসে পড়লাম। সো then এখন খোকসার দিকে রওনা দিয়ে দিলাম। সো বাই বাই সমসপুর, আবার হয়তো কোনো একদিন দেখা হবে। সো এখন আমরা খোকসার দিকে রওনা দিয়ে দিয়েছি। এই যে আমাদের খোকসা উপজেলাতে চলে যাচ্ছি। আমাদের মসজিদ উপজেলা সব থেকে বড় খোকসার যে মসজিদটা পার করে আসলাম। তো এটা হচ্ছে খোকসা উপজেলা। সো এখন আমরা বাস স্ট্যান্ড দিকে যাচ্ছি। এই যে আমাদের বাস স্ট্যান্ড দেখা যাচ্ছে ওখানে, এই যে। সো আমরা পৌঁছে যাচ্ছি।
সো গাইস ফাইনালি তাহলে পৌঁছে গেছি। মনে হয় পৌঁছাতাম না এমন মনোভাব ছিল আমার, মনে হয় আর পৌঁছানো হতো না বাড়িতে, এমন ভয় করছিল আমার, বাট পৌঁছে গেছি। ভাই গিয়া খতম, টাটা বাই বাই, একদম শেষ। পুড়ে রোদে ভিজে বাতাসে ভয়ে সবকিছু আমার উপর দিয়ে আজকে গেছে, মনে হয় একদম খতম। সো আমাদের খোকসার যে ভিউ ইউটিউবে ছাড়লেই ফর you, <laughs> সেটা হচ্ছে আমাদের একতারপুর যাওয়ার রাস্তা। এই যে অনেক সুন্দর প্রাকৃতিক পরিবেশ, এটা হচ্ছে আমাদের মাঠ। সো এইটা হচ্ছে আমাদের একতারপুর যাওয়ার রাস্তা, অনেক সুন্দর একটি রাস্তা।
গাইস ভিডিওটি যদি ভালো লাগে থাকে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। So bye.
So guys wait wait, কিছু মনে করবে না প্লিজ, কারণ সামনে আমাদের গ্রামের লোকজন ছিল, ওরা পাগল ভাববে, তাই আর কি করলাম। সো বাই, আবার সেই ঘোনাই হয়ে গেল। <laughs> সো বাই, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েন। পরে কোনো এক ভিডিওতে দেখা হবে। So bye.